নমস্কার, আমি শুভময় রায় আর তোমরা দেখছো আমার YouTube channel physics by Subhamoy Roy. আজকের এই ভিডিওটি মাধ্যমিক ভাই বোনদের জন্য, যারা এবছর মাধ্যমিক দিলে সে সমস্ত আমার ভাই বোনেরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এখনও তোমরা হয়তো ভাবছো যে কোন লাইনে পড়লে, কোন স্ট্রিমে পড়াশুনো করলে, সায়েন্স, আর্টস না কমার্স, কোন স্ট্রিমে তোমরা পড়াশুনো করব বা কোন স্ট্রিমে কি কি বিষয়ে পড়াশোনা করতে হয় বা কোন স্ট্রিমে কি ফিউচার রয়েছে, কোন স্ট্রিমটা পড়লে তোমাদের ভবিষ্যৎ হবে সবথেকে উজ্জ্বল, ঠিক আছে? তো এই বিষয়টি নিয়ে আমরা ডিসকাস করব, বা অনেকে কনফিউশন রয়েছে সায়েন্স নেবো কিনা, এটা নিয়েও আমি ডিসকাস করব একটা ভিডিওটা একটা ভিডিওর মধ্যেই, ঠিক আছে? তো যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমি তোমাদের ইলেভেন এবং টুয়েলভের ফিজিক্সের গাইড করি, ঠিক আছে? ফিজিক্সের সমস্ত সাবজেক্টের ভিডিও দিই, তোমরা সায়েন্সে প্রচুর আমার কাছে হেল্প পাবে। তো চলো, সায়েন্সটা মেনলি নয়, আমরা দেখবো সমস্ত স্ট্রিম এবং তোমার সব আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি একটা ভিডিওতেই। দেখো, ব্যাপারটা হচ্ছে প্রথমে বিজ্ঞান নিয়ে আমি বলি, ঠিক আছে? ধরো যারা বিজ্ঞান পড়তে ভালোবাসো, মাধ্যমিক পরীক্ষা দিলে যাদের ভৌত বিজ্ঞান, অঙ্ক এবং জীবন বিজ্ঞান এগুলো পড়তে খুব ভালো লাগে, যারা অঙ্ক কষতে ভালোবাসো, অঙ্ক যাদের খুব ভালো লাগে, এমন নয় যে অঙ্ক মুখস্থ করে নিচ্ছ, ঠিক আছে? অঙ্ক যারা নিজে থেকে অঙ্ক করতে ভালোবাসো, অঙ্ক করতে গিয়ে ইন্টারেস্ট পাও, একটা মনের মধ্যে মনের মধ্যে একটা শান্তি পাও, ঠিক আছে? যারা ভৌত বিজ্ঞান পড়তে ভালোবাসো, ভৌত বিজ্ঞানের মধ্যে তুমি বুঝতে পারছো সেখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটোই ঢুকে আছে, ঠিক আছে? তো তো যাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা মানে ভালো হয়েছে বা ম্যাথ পরীক্ষা ভালো হয়েছে বা জীবন বিজ্ঞান পরীক্ষা ভালো হয়েছে, তারাই যে তোমার সায়েন্স নেবে বা বা যারা ভালো মাধ্যমিকের রেজাল্ট করবে তারাই সায়েন্স নেবে এমনটা কিন্তু নয়, ঠিক আছে? যারা সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট, এই যেমন বললাম ভৌত বিজ্ঞান, অঙ্ক, জীবন বিজ্ঞান, যারা ভালোবাসো, পড়তে তোমাদের ভালো লাগে, তারাই তোমরা কিন্তু সায়েন্স নিয়ে পড়বে। কারণ সায়েন্স নিয়ে যখনই তোমরা পড়বে, মাধ্যমিকের পরে যখনই তোমরা সায়েন্স নিয়ে পড়বে, পুরো বিষয়টাই কিন্তু কনসেপচুয়াল এবং তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, থাকতে হবে ডেডিকেশন, ঠিক আছে? তো তারাই কিন্তু সায়েন্স নিয়ে পড়ো, ঠিক আছে? আর যাদের সাহিত্য চর্চা করতে খুব ভালো লাগে, যারা রবীন্দ্রনাথের গল্প পড়ো, যারা বঙ্কিমচন্দ্রের উপন্যাস পড়ো, এই ছোটো বয়স থেকেই বলছি, যারা পড়তে ভালোবাসো, মেনলি গল্প, কবিতা, ঠিক আছে, বিভিন্ন ধরনের ধরো ফাংশন, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সেখানে তোমরা অংশগ্রহণ করছো, কবিতা পাঠ করছো, গল্প বলছো, ঠিক আছে? তো যাদের সাহিত্য ভালো লাগে, মেনলি সাহিত্য জগতে যারা থাকতে চাও, তারা জোর করে কিন্তু সায়েন্স নিতে যেও না, তারা আর্টসই নেবে, ঠিক আছে? আর্টসেরও ভবিষ্যৎ আমি সব বলে দিচ্ছি যে ভবিষ্যৎ কী আছে, আগে পছন্দটা তোমাদের বলছি। আর কমার্স, দেখো যাদের ফ্যামিলি হচ্ছে বিজনেস ফ্যামিলি, যারা চাইছো যে আমাদের বিজনেসটাকে আরও ভালো করবো, যারা বিজনেস ভালোবাসো, ঠিক আছে? তো আমি বলবো না যে হ্যাঁ যে ব্যবসাদারের ছেলে মানে ব্যবসা করবে, এটা আমি বলতে চাইছি না। যাদের মনে ব্যবসা জিনিসটা ভালো লাগে, যারা বিজনেস, হ্যাঁ তোমার অ্যাকাউন্টেন্সি, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলোতে তোমাদের ভালো একটা ভালোবাসা আছে, তারা এই যে লাইনটার নাম হচ্ছে কমার্স। এখানে তোমাদের কি কি পড়তে হবে না, এখানে তোমাদের তোমাদের ধরো বিজনেস রিলেটেড পড়াশোনা অর্থাৎ ব্যবসা রিলেটেড পড়াশোনা, তোমার অ্যাকাউন্টেন্সি অর্থাৎ অর্থনীতি রিলেটেড পড়াশোনা, তোমার ইকোনমিক্স রিলেটেড পড়াশোনা, ইকোনমিক্স মানে অর্থনীতি বোঝাচ্ছে, ইংলিশটা তোমাদের পড়তে হবে, ইংলিশে ভালো ফ্লুয়েন্সি আসতে হবে, এই সব বিষয় তোমাদের পড়তে হবে কমার্সে। আর আর্টসে তোমরা জানোই যে বাংলা থাকছেই, ইংলিশ থাকছেই, তার সঙ্গে ইতিহাস যারা ভালোবাসো, ভূগোল, অর্থনীতি এখানে থাকবে তোমাদের, ঠিক আছে। আর সায়েন্স যারা পড়বে তাদের তো বুঝতে পারছো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তার সঙ্গে কম্পালসারি বাংলা এবং ইংলিশ, ওকে। এ তার সাথে কম্পিউটার সায়েন্স পড়তে পারো, বিভিন্ন ধরনের আরও স্ট্রিম তোমাদের রয়েছে। এবার হচ্ছে তোমার ভবিষ্যৎ, যে ভবিষ্যৎ কি রয়েছে দেখো, মোট কথা তুমি যদি আর্টস নিয়ে পড়াশোনা করো তাহলে আর্টস নিয়ে পড়াশোনা করলে তোমার ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। কারণ কি, তোমার এক্ষেত্রে কিন্তু তোমার পড়াশোনার জীবনটা হবে কিন্তু দীর্ঘ। খুব তাড়াতাড়ি আমি পড়াশোনা করে চাকরি পাবো যদি এরকম কারো মেন্টালিটি থাকে তাহলে সে আর্টস নিয়ে নাই পড়াই ভালো। বাট হ্যাঁ, তুমি যদি তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ না করতে চাও যে একটা নির্দিষ্ট অবধি পড়াশোনা করব, কেউ হয়তো সাপোজ যে তুমি বিএ পাস করলে, ব্যাচেলার ইন আর্টস হলে, মানে ধরো উচ্চ মাধ্যমিক পাস করার পর কলেজ পড়লে, তারপর তুমি কি করলে যে না আমি ডাব্লিউবিসিএস অফিসার হব বা আমি ইউপিএসসি লাগাবো, ইউপিএসসি ক্র্যাক করব, তারাও কিন্তু কি মানে কম পড়াশুনো করে বড় বড় চাকরি কিন্তু তোমরা কিন্তু ওই চাকরির যে সিটটা, যে সম্মানটা তুমি কিন্তু নিতে পারো, ওকে। তো আর্টসেও রয়েছে, আর্টসে আর যা চাইছো যে না আমি একটু বেশি পড়াশোনা করবো, ধরো তারা কি করবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, তারপর কলেজে ভর্তি হলে, কোনো একটা সাবজেক্টে তোমরা অনার্স করলে, গ্র্যাজুয়েট হলে, তারপর সেখানে তোমরা এম এ করলে মানে মাস্টার্স হলে সে সাবজেক্টের উপর, তারপর পিএইচডি, পোস্ট পিএইচডি করে ডক্টরেট করে তোমরা কলেজে প্রফেসর বা স্কুলের মাস্টার, শিক্ষকতা করলে, ওকে। এটা হচ্ছে আর্টসের ভবিষ্যৎ। আর্টসের আরও ভবিষ্যৎ রয়েছে, এখন বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট কোর্সগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট, যেমন তোমার কি হোটেল ম্যানেজমেন্ট, তারপর তোমার কি বিজনেস ম্যানেজমেন্ট, হ্যাঁ হসপিটাল ম্যানেজমেন্ট, এই ধরনের কোর্সগুলো তোমরা কিন্তু আর্টসের ছেলেদের সুযোগ রয়েছে। আচ্ছা, এবার কমার্সের ছেলেদের কি সুযোগ রয়েছে? কমার্সের ছেলেদের সুযোগ রয়েছে বিভিন্ন ধরনের বিজনেস রিলেটেড যে চাকরিগুলো, বিজনেস ম্যানেজমেন্ট, ঠিক আছে, বিজনেস রিলেটেড চাকরি, অ্যাকাউন্টেন্সি, সিএ, ঠিক আছে, এই পড়াশোনাটা করে ইভেন তোমরা প্রধানমন্ত্রীর ফিনান্সিয়াল অ্যাডভাইজার অবধি তোমরা কিন্তু হতে পারবে, ওকে। তো যাই হোক, এই স্ট্রিমও তোমাদের বললাম। আর সায়েন্সের কি গুণ রয়েছে দেখো, সায়েন্স হচ্ছে এমন একটা স্ট্রিম যে স্ট্রিমটা তোমাকে বহু পথ দেখাবে, কিন্তু একটাই কথাই বললাম যে ভালোবাসা চাই, ঠিক আছে, তো সাবজেক্টের প্রতি ভালোবাসা চাই, জোর করে সায়েন্স নিলে হবে না। ধরো অনেকে ভাবছো যে মাধ্যমিক রেজাল্টটা দেখি যদি ভালো হয় তাহলে সায়েন্স নেবো, না না, এটা কিন্তু না, এটা কিন্তু ঠিক কিন্তু পথ নয় সায়েন্সটাকে চুজ করা। সায়েন্সটাকে চুজ করা একটাই পথ যে আমি সায়েন্সটা ভালোবাসি কিনা, তারা সায়েন্স নিয়ে ফেলো, কারণ সায়েন্সের সিলেবাসটা কিন্তু হিউজ, ঠিক আছে। এবার এর ভবিষ্যৎ কি রয়েছে দেখো, বহু পথ রয়েছে তোমার, ঠিক আছে, তো বহু পথ।
তুমি যদি চাও যে কম বয়সে আমি চাকরি করব, ঠিক আছে, তার পথ রয়েছে, তার জন্য তোমার এনডিএ তুমি দিতে পারো। এনডিএ মানে হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি, তার সঙ্গে নেভি, এয়ারফোর্স, বিভিন্ন ধরনের এই যে পরীক্ষাগুলো রয়েছে এদের অফিসার লেভেলের চাকরি তুমি কিন্তু ডাইরেক্ট তুমি নিয়োগ হতে পারবে সায়েন্স পড়লে। ওকে, তার সঙ্গে ডাক্তার, ইঞ্জিনিয়ার এ তো রয়েছেই, তুমি নিট দাও, জেই দাও, বুঝতে পারছো এগুলো খুব ফেমাস পরীক্ষা, এখন সবাই দিচ্ছে, ঠিক আছে, ওই একই লক্ষ্যে কিন্তু তারা ছুটছে। তার সঙ্গে অবশ্যই তুমি কিন্তু কলেজে পড়াশোনা করতে পারো, গ্র্যাজুয়েট করতে পারো, গ্র্যাজুয়েট করার পর তুমি ডাব্লিউবিসিএস অফিসার কিংবা ইউপিএসসি ক্র্যাক করতে পারো, অথবা তুমি তার সঙ্গে তারপর গ্র্যাজুয়েট করার পর মাস্টার ডিগ্রি করলে, পিএইচডি করলে, পোস্ট পিএইচডি করলে তুমি সায়েন্টিস্ট হলে সেটাও তুমি করতে পারো। অর্থাৎ পথ কিন্তু রয়েছে প্রচুর। এবার চয়েসটা তোমার, আমি বললাম কীভাবে চয়েস করবে, জোর করে কিন্তু কেউ সায়েন্স নেবে না, ঠিক আছে। এমনটা নয় যে সায়েন্স নিলেই তোমার ফিউচার সিকিউর, বাকিগুলোতে কোনো ফিউচার নেই, আমি তোমাদের বলেই দিলাম, ঠিক আছে। তো সমস্ত স্ট্রিমের মধ্যেই ফিউচার রয়েছে, ঠিক আছে। এবার যারা চাইছো সায়েন্স নেব, যারা সায়েন্স ভালোবাসো তারা চটজলদি সায়েন্স নাও। আমি শুভময় স্যার, আমি তোমাদের ফিজিক্সে হেল্প করব, ইউটিউবে তো আমি তোমাদের ক্লাস দেব প্রতিনিয়ত, এবং তার সঙ্গে আমার অফলাইন ব্যাচ রয়েছে, ঠিক আছে। অফলাইন ব্যাচের আমি সব বলে দেবো, আমি কোথায় পড়াই, হ্যাঁ, তোমার সব যোগাযোগ আমি দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি আমার অফলাইন ব্যাচ শুরু হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।